একদিন রাতে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, তাই আমি কাজের লোকের ঘরে গেলাম। কাজের লোকের সাথে রাতে ঘুমানোর সাথে সাথে কাজের লোকটা এমন একটা কাজ করলো যা শেষ পর্যন্ত শুনলে আমি শিওর বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই তোমাদের দুটি পায়ে ধরি বলি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আসল খুব মজাটা পাবে। এই কাজের লোকটা অনেক রোমান্টিক ছিল দেখতে, যাকে আমার স্বামী কিছুক্ষণ আগে নিয়ে এসেছে। আমার স্বামী দরজার বেল বাজানোর সাথে সাথে আমি দরজা খুললাম। এই কাজে ছেলেকে আমার স্বামীর সাথে দাঁড়িয়ে থাকতে দেখে আমি চোখের পলক ফেলতে ভুলে গেছি। এই কাজে ছেলেটি যেন স্বর্গের রাজপুত্র, সৌন্দর্যে ভরপুর। আমি ভুলে গেছি যে আমার স্বামীও ওর পাশে দাঁড়িয়ে আছে। আমার স্বামী আমার হাতটা ধরে একটু নাড়াচাড়া দিলেন, আমি অবাক হয়ে উঠলাম। আমার স্বামী বলল, কি ব্যাপার, পিছনের দিকে যাও, মিজানকে ভিতরে ঢুকতে দাও। মিজান একুশ বছরের রোমান্টিক ছেলে। আমি সরে দাঁড়ালাম একটু। আমার স্বামী মিজানকে নিয়ে ঘরের ভিতরে ঢুকল। আমি মনে মনে ভাবছি কেন আমার স্বামী একে সাথে করে নিয়ে এসেছে। আমাকে পোশাক ছাড়া দেখে আমার স্বামী আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। আমি বেশিরভাগ সময় বাড়িতে একাই থাকতাম। বাড়িতে আমি আর আমার স্বামী ছাড়া আর কেউ ছিল না। সেই জন্যই আমি বাড়িতে বেশি পোশাক পরতাম না। কিন্তু যখন তাকে ওরকম চোখ করে তাকাতে দেখে আমি বুঝতে পেরেছি যে আজ তার সাথে অন্য ছেলেও আছে। তাই সাথে সাথে কিছু পোশাক চেয়ারের উপর থেকে নিয়ে আমার শরীরের সাথে নিলাম, কিন্তু মিজান আমার দিকে একবারও চোখ তুলে তাকায়নি। এখানে আসার পর থেকেই চোখ নামিয়ে দাঁড়িয়ে আছে। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, এটা কি? সে বলতে থাকল, এই ছেলে সহায় সম্বলহীন, কিন্তু এই ছেলে সৎ এবং ভদ্র, সেজন্যই আমি একে বাড়িতে কাজের জন্য এনেছি। এই ছেলে তোমার সাথে ঘরের ছোটখাটো কাজ করে দেবে। যদিও আমার স্বামী এক যুবককে ঘরে এনেছে শুনে আমার মন খারাপের কথা ছিল, কিন্তু আমার মন খারাপ হয়নি কেন আমি জানি না। আমার স্বামীর এই সিদ্ধান্তে আমি ভিতরে ভিতরে অনেক খুশি হয়েছি। তাই বললাম, এটা তুমি অনেক ভালো করেছ, কারণ ঘরের কাজ করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপর যখন বাজার থেকে জিনিস কিনে আনতে হয় তখন তো ক্লান্ত হয়ে পড়ি। আমার স্বামী বলল, তাই তো একে এনেছি যাতে তোমাকে বাইরে যেতে না হয়। বাইরের সব কাজ তাকে দিয়ে করিয়ে নিতে পারবে এবং বাড়ির ছোটখাটো কাজও এ করে দেবে। আমাদের বাড়িটা ছোট ছিল অনেক, তাই বাড়িতে কাজের লোক থাকার জন্য আলাদা ঘর ছিল না। কিন্তু আমার স্বামী এই ছেলেটির জন্য বাড়ির স্টোর রুম খালি করে দিয়েছে। আমার স্বামী সেখানে একটা খাট এনে রেখেছে এবং ফ্যানও দিয়েছে। আমার স্বামী একটি প্লেটে খাবার নিয়ে স্টোর রুমে ওকে খেতে দিয়ে এলো। আমার স্বামী আমাকে বলল, যখন কোনো কাজ থাকবে না তখন ওকে বাড়ির ভিতরে বেশি সময় থাকতে দেবে না, একে স্টোর রুমে থাকতে বলবে। আমি বললাম, ঠিক আছে। কেন জানি না আমার ভিতরে একটা অদ্ভুত চিন্তাভাবনা আসে।
ফলে সারা রাত শান্তিতে ঘুমাতে পারিনি আমি। চোখ বন্ধ করলেই চোখের সামনে ভেসে ওঠে মিজানের মুখটা। কেন জানি না, তবে আমার মন চাইছিল রাতটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক আর আমার স্বামী তার কাজে চলে যাক, আর আমি এই মিজানকে মন ভরে দেখি যাকে এক পলক দেখে আমি পাগল হয়ে গেছি। যতটা সুন্দর এই ছেলে ছিল, আজ পর্যন্ত কোনো মেয়ের মুখও এত সুন্দর দেখিনি। এই কথাটা ভেবেই আমি অবাক হচ্ছিলাম যে এ কেমন অদ্ভুত ছেলে যে একবারও আমার দিকে চোখ তুলে তাকাল না। পরের দিন অনেক ভোরে ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে নাস্তা তৈরি করছিলাম আমি। এমন সময় আমার স্বামী স্টোর রুমের দরজায় শব্দ দিল, ছেলেটি বেরিয়ে আসে। আমার স্বামী ওকে বলল, বাজার করে এনে মালকিনের সাথে প্রয়োজনীয় কাজ করে নাও, তারপর আমি তোমাকে দোকানে নিয়ে যাব। এই কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম যে কেন আমার স্বামী ওকে দোকানে নিয়ে যাবে, সে তো ঘরের কাজের জন্য নিয়ে এসেছে। আমি খাবার তৈরি করা বন্ধ করে বাইরে বেরিয়ে এসে বললাম, একে কোথায় নিয়ে যাবে? একে তো ঘরের কাজের জন্য এনেছ তাই না? আমার কথা শুনে আমার স্বামী প্রথমে আমার দিকে অদ্ভুতভাবে তাকালো, তারপর বলল, সারাদিন এখানে এ কি করবে? এখনো এক ঘন্টা বাকি আছে, তুমি যে কাজ করতে চাও করিয়ে নাও, তারপরে আমি আমার সাথে দোকানে নিয়ে যাব, আর একবারে রাতে আমার সাথে ফিরবে, তারপরে রাতে তোমার যে যে কাজ বাকি থাকবে এটা করে দেবে। কথাটা শুনেই আমার মনটা খারাপ হয়ে গেল। আমি ঘরে এসে নাস্তা রেডি করলাম, আর ছেলেটিও রান্নাঘরে এসে বলল, দিদি তোমার কোনো কাজ থাকলে বলো। আমি তাড়াতাড়ি করে ওর দিকে ঘুরে তাকালাম। এখনো মাথা নিচু করে কথা বলছিল। ওর দিদি বলা শুনে আমার শরীরে কেমন একটা রাগ হয়ে গেল। এটা সত্য যে আমি ওর চেয়ে কয়েক বছরের বড়, কিন্তু দিদি তো মোটেও না। আমি বললাম, দেখো আমার নাম অনিমা, আমাকে অনিমা বলেই ডেকো। আমার এত বয়স হয়নি যে আমাকে দিদি বলে ডাকবে। আমি অনেক খুশি মনে ওকে এই কথাটা বললাম। তারপর একটু রাগ দেখিয়ে বাসনগুলো রাখলাম। আমি আর ওকে বললাম বাসনগুলো ধুয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করে যাবে, এই বলে আমি বেরিয়ে এলাম। আমার স্বামী রেডি হচ্ছিল, রেডি হয়ে নাস্তা শেষ করে। এদিকে মিজান সব কাজ করে ফেলল, বাজার থেকে জিনিস নিয়ে এসেছিল। তার কিছুক্ষণের মধ্যেই আমার স্বামী ওকে দোকানে নিয়ে গেল। কেন জানি না আজকের দিনটা অনেক কষ্টে কাটিয়েছি। আমার মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। আমি বারবার ঘড়ির দিকে তাকাতে থাকলাম, যদিও প্রতিদিন আমার সময় দেখতে দেখতেই কেটে যেত, কারণ ঘরের কাজে সারাদিন ব্যস্ত থাকতাম। আমার তাই মনে হতো দিনটা অনেক তাড়াতাড়ি পার হয়ে গেল, কিন্তু আজ যেন সময় পার হচ্ছে না। এই অস্থিরতায় আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। বারবার আমার ওই ছেলের কথা মাথায় আসছিল।
আমার স্বামী রাতে আসার সময় হওয়ার আগেই আমি তাড়াতাড়ি রুমে গিয়ে ভালো পোশাক পরে মেক আপ করলাম, এমনকি আমার চুলগুলো ছেড়ে দিলাম। যদিও আমার বিয়ে হয়েছে সাত বছর, আমি কখনই আমার স্বামীর জন্য এভাবে সাজিনি। বিয়ের প্রথম এক মাস নিজেকে সুন্দর করে সাজাতাম, এরপরে আমি ঘরের কাজে এত ব্যস্ত হয়ে পড়ি যে সাজার কথা মাথাতেই আসত না আমার। কিন্তু আজকে কেন জানি না আমার নিজেকে সুন্দর করে সাজাতে মন চাইল। আমাকে সবাই সুন্দরী বলতো। বয়স প্রায় ত্রিশ বছর হলে কি হবে, আমার সুন্দর চেহারার কারণে বেশিরভাগ মানুষ আমাকে অবিবাহিত বলেও মনে করত। আমি যখনই আমার স্বামীর সাথে কোথাও যেতাম সবার চোখ আমার দিকে আটকে থাকত, কারণ আমার স্বামীর চেহারা ভালো ছিল না। তার অনেক বড় শরীর এবং উচ্চতাও কম, আর আমি সুন্দরী। সেজন্যই আমার কাজের ছেলে মিজানের চেহারা দেখে আমার মনের মধ্যে কেমন যেন হচ্ছে। আমার মনের ভিতরে গোলাপ ফুল ফুটে উঠল। রাতে আমার স্বামী ঘরে ঢোকার সাথে সাথে আমাকে দেখে অবাক হয়ে গেল, কিন্তু আমার চোখ শুধুমাত্র মিজানের দিকে। আমি অনেক কষ্টে সারাটা দিন পার করেছি, কিন্তু একটা অদ্ভুত ছেলে, কারণ ও আমার দিকে একবারও চোখ তুলে তাকায়নি। আর এটা আমাকে ভিতর ভিতর আরও কেমন করে তুলল। কিন্তু আমার স্বামী আমাকে দেখে অনেক খুশি। খাওয়া দাওয়ার পরে বলল, অনিমা চলো তোমাকে নিয়ে লং ড্রাইভে যাই। তোমাকে দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে, কিন্তু আমি তো তার জন্য সাজিনি। যার জন্য এত কষ্ট করে সাজলাম সে আমার দিকে একবারও চোখ তুলে তাকালো না। আমি চেয়েছিলাম ও আমাকে দেখুক এবং আমাকে দেখার পর তো অবাক হোক, কারণ আমিও দেখতে কম সুন্দরী না। কিন্তু ও সোজা স্টোর রুমে চলে গেল। আমি আমার স্বামীকে বললাম আমার মাথা ব্যথা করছে, আমি কোথাও যেতে পারবো না। এই বলেই আমি আমার রুমে চলে এলাম। আমি দু হাতের চুড়িগুলো খুলে সামনে ড্রেসিং টেবিলে রাখলাম এবং মেকআপ তুলে পোশাক পরিবর্তন করে ফেললাম। আমি শুয়ে শুয়ে ভাবতে থাকলাম কিভাবে এই ছেলের মন জয় করব। আমার মাথায় একটা আইডিয়া এলো, তাই আমার স্বামীর ওঠার আগেই আমি ছাদে চলে গেলাম। ভিজে পোশাক শুকোতে দিতে গিয়ে ইচ্ছাকৃতভাবে আমার পা মুড়িয়ে নিলাম, আর ব্যালেন্স রাখতে না পেরে সিঁড়ি দিয়ে নিচে পড়ে গেলাম, আর আমার পা খারাপভাবে ব্যথা পেল। যা আমি ভেবেছিলাম ঘটনাটা তার বিপরীত হয়ে গেল। আমি চিৎকার করে কাঁদতে থাকলাম। আমার স্বামী এবং মিজান দুজনেই ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো। আমার স্বামী আমাকে ছাদের সিঁড়ির নিচে পড়ে থাকতে দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি বললাম, আমার পা ভেঙে গেছে। সে আমাকে হাত ধরে দাঁড় করানোর চেষ্টা করলে আমি চিৎকার করে উঠলাম। আমি সত্যি সত্যি আমার পায়ের এক হাত ভেঙে নিয়েছি। আমার স্বামী আমাকে উঠিয়ে গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার আমাকে বললেন যে আমার পায়ের হাড় ভেঙে গেছে, তাই পায়ের উপরে প্লাস্টার দেওয়া হলো। আমাকে বাড়িতে এনে বিছানায় শুয়ে দিল। আমার স্বামী টেনশনে পড়ে গেলেন এবং বললেন, এখন আমি কিভাবে দোকানে যাব?
মিজানকে দোকান চালাতে পাঠিয়ে দেয়। তারপরে আবার বললেন, মিজানের দোকানে যাওয়া কদিনই বা হল, ও কি দোকান চালাতে পারবে? আমি আমার স্বামীকে বললাম, তুমি দোকানে যাও, মিজানকে এখানে রেখে যাও, আমার কিছু দরকার হলে ওকে বলে দেব। আমার স্বামীও রাজি হয়ে নিজের কাজে চলে গেল। আমি মনে মনে অনেক খুশি, যদিও আমার পায়ে অনেক ব্যথা হচ্ছিল, আমি পা নাড়াচাড়া করতে পারছিলাম না, কিন্তু আমার মনে শান্তি ছিল অনেক। স্বামী চলে যাওয়ার সাথে সাথে আমি মিজানকে ডাকলাম এবং আমার কিছু পোশাক খুলে সামনের সোফায় ফেলে দিলাম। মিজান আমার রুমে ঢোকার সাথে সাথেই নিচের দিকে তাকিয়ে বলল, বলুন। আমি চেয়েছিলাম ও আমাকে দেখুক, তাই আমি ওকে আমার কাছে আসতে বললাম। মিজান আমার কাছে এসে জিজ্ঞেস করল, বলুন কি বলবেন? আমি রান্না করতে পারি, তাই রান্না করে ফেলেছি। রান্নাঘর এবং ঘরও পরিষ্কার করে ফেলেছি। আমি ওকে বসতে বললাম। এটা শুনে ও আমার দিকে তাকালো এবং সাথে সাথে চোখ ফিরিয়ে নিল আর দুই তিন পা পিছিয়ে গেল আর বলল, কিছু প্রয়োজন হলে বলুন। ওর এই কথা শুনে আমি উপরে গিয়ে বললাম, আমার পায়ে অনেক ব্যথা আর রুমে বসে বোরিং হচ্ছি, তাই বাইরে ব্যালকনিতে বসবো আমি। আমাকে ধরে বাইরে নিয়ে বসিয়ে দাও। আমি চাইছিলাম ও আমার কাছে আসুক, কিন্তু ও এই কথা শুনে অবাক হয়ে বলল, আমি এ কাজ করতে পারবো না, রাতে স্যার এলে তবেই বের হতে পারবেন। এই বলেই রুম থেকে বেরিয়ে গেল। আমার অনেক রাগ হচ্ছিল যে ও নিজেকে কিভাবে, আমি যতই ওর কাছে যাওয়ার চেষ্টা করছি ও ততই আমার থেকে দূরে পালাচ্ছিল। কিন্তু একদিন সুযোগ পেয়ে গেলাম আমি। আমার স্বামী কাজের জন্য বাড়ি থেকে বের হয়েছে। অমনি সাথে সাথে ইচ্ছা করে এমনভাবে চিৎকার শুরু করলাম যেন আমি পড়ে গেছি। আমি খাট ধরে কোনো রকম মাটিতে বসলাম এবং এমন ভাব করলাম যেন বিছানা থেকে পড়ে গেছি আমি। মিজান রুমে ঢোকার সাথে সাথে আমি কান্নার অভিনয় করতে থাকলাম। ও আমার কাছে এসে আমাকে পড়ে থাকতে দেখে ওকে বাধ্য হয়ে আমাকে ধরে ওঠাতে হলো। যখন ও আমার হাত এবং আমার শরীরটা ধরে আমাকে ওঠানোর চেষ্টা করল, তখন আমার হৃদয়টা কেমন একটা করতে থাকল। আমি অনেক খুশি। আমি তো এটাই চেয়েছিলাম, ও আমাকে বিছানায় বসিয়ে দিল। তারপর থেকে প্রতিদিন আমি এটাই করতে থাকলাম। আমি ওকে বারবার ডাকতাম, আরও আমাকে সাহায্য করতে বাধ্য হতো। আমি চেয়েছিলাম যে আমার ঘনিষ্ঠতা ওকে অস্থির করে তুলুক। যখন কোনো ছেলে একজন মহিলা এত কাছাকাছি থাকে, তখন তার মনে কিছু না কিছু সৃষ্টি হয়। আসলে একজন মানুষ তার কাঙ্ক্ষিত জিনিস যদি কাছে পায়, তাহলে সেটা তাকে চিন্তায় ফেলে দেয়। আমিও তো এটাই চাইছিলাম। আমার বিয়ের সাত বছর পার হয়ে গেছে, কিন্তু এখনও আমার বাবু হয়নি। আমার স্বামী আজ পর্যন্ত আমাকে এ নিয়ে কখনো খারাপ কথা শোনায়নি। আমি সুন্দরী, সেজন্য যখনই যে কোনো অনুষ্ঠানে যেতাম, অল্প বয়সী সুন্দর ছেলেদের দেখে আমার চোখ তাদের দিকে আটকে যেত।
সুন্দর আর রোম্যান্টিক ছেলেদের দেখে আমার হৃদয়ে ঝড় শুরু হয়ে যেত। এই সময় আমার স্বামী আমার পাশে বসে থাকলে আমার অনেক খারাপ মনে হতো। মাঝে মাঝে মনে হয় যেন আবেগে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি। আমি শুধু টাকা দেখেছি, কারণ আমার বাবা গরিব আর বাড়িতে অভাব থাকত সবসময়। সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যখন আমার কাছে টাকা থাকবে তখন আমি জীবনের সমস্ত সুখ পাব আর আমার মনের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। আমার স্বামী সুন্দর নয়, কিন্তু ভেবেছিলাম একজন মানুষের সমস্ত গুণ থাকে না, আর স্বামী যে সুন্দর নয় এই দুঃখ আমি সময়ের সাথে সাথে ভুলে যাব, কিন্তু এরকম হল না। আমি আমার স্বামীকে কখনই পছন্দ করতে পারিনি, যদিও আমরা একটা সুন্দর বাড়িতে থাকতাম। আমার রুমে এসে খাওয়ার পর আর কোনো কষ্ট নেই। টাকা পয়সা খরচ করার সময় আমাকে চিন্তা করতে হতো না, কিন্তু আমার স্বামীর সাথে থাকতে একদমই পছন্দ হতো না আমার। তার সাথে যতটা সময় থাকতাম মানসিক সমস্যায় ভুগতাম আমি। সেই সময় আমার না টাকা পয়সা না বড় বাড়ি কোনটা ভালো মনে হতো না। মাঝে মাঝে আমার মনে হতো হয়তো ভুল করে ফেলেছি। আমার স্বামী যদি আমার প্রিয় হতো তবে আমি তার সাথে ছোট ঘরেও আনন্দের সাথে থাকতে পারতাম। ওর সাথে আমি মন খুলে কথা বলতে পারতাম। আমার মনের ইচ্ছে আমার মধ্যে একটা ভালো চাহিদা তৈরি করে। মিজানকে দেখে আমার মনে হলো আমার খোঁজ শেষ। আমি চেয়েছিলাম ও আমার দিকে আকর্ষিত হোক, কিন্তু আমার দিকে মুখ তুলে তাকাত না। আমি ওর চোখে আমাকে দেখতে চেয়েছিলাম। এখন আমার পা অনেকটাই ঠিক হয়ে গেছে, প্লাস্টারও খুলে ফেলেছি আমি, কিন্তু আমি হাঁটার সময় ইচ্ছাকৃতভাবে ব্যথার অভিনয় করতাম যাতে ও আমাকে ধরে হাঁটতে সাহায্য করে। আমার স্বামী আমাকে একটা স্ট্যান্ড কিনে দিতে চেয়েছিল যাতে আমি তার সাহায্যে সহজে হাঁটতে পারি। আর ডাক্তারও বলেছিল আপনি আপনার পায়ে ভর দিতে পারেন। আমি আমার স্বামীর দিকে চোখ গরম করে তাকিয়ে বললাম, ডাক্তার কিভাবে বুঝবে আমার ব্যথা হচ্ছে কি না? সে তো আমার হাঁটার কষ্ট বুঝতে পারছে না। কিন্তু এই নাটক কতদিন চালিয়ে যেতে পারব? আমি আমার স্বামীর কাছ থেকে মুক্তি চাই। একদিন মিজান রান্নাঘরে বসে তার ছোট নোকিয়া মোবাইল দিয়ে কারো সাথে কথা বলছিলেন। আমি সেই সময় মোটামুটি হাঁটাচলা করতে পারতাম। আমি ইচ্ছা করেই ধীরে ধীরে রান্নাঘরের দরজার কাছে এগিয়ে গেলাম। ও কাউকে বলছিল, অনেক তাড়াতাড়ি মাকে তোমাদের বাড়িতে পাঠাব। আমি এখন একটা চাকরিও পেয়ে গেছি। এখন তোমার বাবা মা না করতে পারবে না। আমি তাকে অনেক টাকা দিয়েছি তোমাকে বিয়ে করে শহরে নিয়ে আসতে। কথাটা শুনে আমার মন উড়ে গেল। আমি মিজানকে অনেক ভালোবাসতে শুরু করেছি। ওটা থেকে দূরে থাকতে পারবো না আমি। আমি চেয়েছিলাম ও আমাকে ভালোবাসে, কিন্তু ও তো অন্য মেয়ের প্রেমে পড়েছে। আমি আস্তে আস্তে আমার রুমে এলাম। এই সময় আমার কিছুই ভালো মনে হচ্ছে না। আমার মনে হচ্ছিল মেয়েটা আমার সামনে এলে ওকে শেষ করে ফেলব। মিজান আমাকে ছাড়া অন্য কোনো মেয়েকে কিভাবে ভালোবাসতে পারে? আমি আয়নায় নিজেকে দেখলাম, আমি অনেক সুন্দরী। এটা কিভাবে সম্ভব যে মিজানের আমাকে ভালো লাগে না? আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকেও কিভাবে তাকায়?
তারপরে আমার মাথায় আসতে থাকল, ওই মেয়েটা হয়তো অনেক সুন্দর, আমিও হয়তো তার মতো সুন্দরী না। সে যাই হোক না কেন আমি সহ্য করতে পারছিলাম না। রাগে আমার চোখ থেকে পানি পড়তে থাকল। আমি মিজানকে ডাকলাম। ও আমার রুমে এসে আমাকে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে বলল, আমাকে কেন ডেকেছেন? আমি বললাম, ভিতরে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। ঘরের ভিতরে এলে আমি ওকে বললাম, আমি তোমাকে ভালোবাসি। ও আমার এই কথা শুনে আমার মুখের দিকে প্রথমবার তাকাল, সেটাও খারাপ চোখে। ও বলল, একথা বলতে আপনার লজ্জা করে না? আমি বললাম, তুমি হলে এত সুন্দর, এতে আমার কোনো দোষ নেই। তারপর আমি আলমারি থেকে অনেক টাকা বের করে ওকে দিলাম। এত টাকা দেখে অবাক হয়ে গেল। আমি বললাম, আমি তোমাকে টাকায় ভরিয়ে দেব যদি তুমি আমার ইচ্ছা পূরণ করো। আমি শুধু এই অবধি বলেছিলাম। তখন ও আমার মুখে একটা থাপ্পড় দিল এবং বলল, আমি মালিককে সব কথা বলে দেব যে আপনার চিন্তা ভাবনা কি। আমি আপনাকে সবসময় বড় দিদির মতো ভাবি, আর আপনার আমাকে নিয়ে সব ভাবতে লজ্জা করে না। আমি ওর থাপ্পড়ে এতটা ব্যথা পাইনি যতটা ওর দিদি বলাতে পেয়েছি। আমি বললাম যে আমি তোমার দিদি না, আমি তোমাকে ভালোবাসি। তোমার প্রেমে এতটাই পাগল হয়ে গেছি যে যে কোনো মূল্যে তোমাকে পেতে চাই। আর তুমি যে মেয়েকে বিয়ে করার কথা বলছিলে আমি তোমাকে তা করতে দেব না। আর তুমি যদি আমার স্বামীকে আমার সম্পর্কে কিছু বলার চেষ্টা করো তবে আমি তোমার সাথে কি করতে পারি তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি পাগল হয়ে গিয়েছিলাম আর পাগলের মতো চিৎকার করে ওকে সব বলছিলাম। এই কথা শুনে সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলে পরের দিনও কি বলবে আমি তো ভেবেই নিয়েছিলাম। কিন্তু ও আমার স্বামীকে বলতে থাকল, আমি আপনার কাজ করতে পারবো না। আমার স্বামী বলল, কেন পারবে না? তুমি কি বলছো জানো, তোমার সাথে আমার দুই বছরের কথা হয়েছে। আমার স্বামী আরও বলতে থাকল, এই তো কদিন আগে তুমি কান্নাকাটি করছিলেন কাজ নেয়ার জন্য, এই দু মাসে এমন কি হলো যে তুমি কাজ ছেড়ে দিতে চাও? মিজান বলতে থাকল, আমি আপনাকে কারণটা বলতে পারবো না। আমার স্বামী ওকে বলল, ঠিক আছে, তোমাকে যে অগ্রিম টাকা দিয়েছিলাম তা ফেরত দাও। আমি তোমাকে এজন্য পাঁচ লাখ টাকা দিয়েছি যে তুমি দুই বছর পরে কাজ ছেড়ে চলে যাবে। তুমি অনেক ভালো ছেলে বলে তোমাকে আমি বাড়িতে রেখেছিলাম। তুমি বাড়িতে থাকলে আমার স্ত্রী নিরাপদে থাকবে, এটা আমি নিশ্চিত ছিলাম, সেজন্যই তোমাকে দেখেছিলাম। যাই হোক, কালকে শহরের বাইরে যাচ্ছি, তিন দিন পর ফিরব, সেজন্য তোমাকে তিন দিন ছুটি দিতে পারবো না। আমি ফিরে এলে চলে যেও, আর আমার টাকাও ফেরত চাই। আমার স্বামী তিন দিনের জন্য কোথাও যাবে। এটা শুনে আমি অনেক খুশি হলাম। এই তিন দিন আমি মিজানকে দিয়ে আমার ইচ্ছা পূরণ করতে পারব। কিন্তু কথাটা শুনে মিজান অনেক টেনশনে পড়ে গেল।
পরের দিন আমি আমার স্বামীর ব্যাগ গুছিয়ে দিলাম। আমার স্বামী যাওয়ার সময় আমাকে বলল, এর দিকে খেয়াল রেখো যেন পালিয়ে যেতে না পারে, পুরো পাঁচ লক্ষ টাকা অগ্রিম দিয়েছি আমি। এর খুব প্রয়োজন ছিল। এর শ্বশুর তার মেয়ের বিয়ে অন্য কারো সাথে দিয়ে দিত, তাই পাঁচ লক্ষ টাকা দিয়ে সেখানের বিয়ে পাকা করে আসে। এখন আমি বুঝতে পারছি কেন এ আমাদের এখানে কাজ করে। আমার স্বামী চলে গেল আর মিজানও দোকানে চলে গেল। রাতে যখন মিজান বাড়ি ফিরে এলো তখন আমি সেজে ওর সামনে দাঁড়ালাম। আমাকে দেখে ওর মনোভাব পরিবর্তন হয়ে গেল। এরপর সোজা স্টোর রুমে গিয়ে ভিতর থেকে দরজা দিল। আমি এটা দেখে ওর উপরে রেগে গিয়ে বললাম, তাড়াতাড়ি দরজাটা খোলো। মিজান বলল, তুমি এখান থেকে যেতে পারো। আমি দরজা খুলব না। আমি অনেকক্ষণ ওর দরজার সামনে ছিলাম। তারপরে ক্লান্ত হয়ে ঘরে ফিরে এলাম। ওর উপর আমার অনেক রাগ হচ্ছিল। রাত বারোটার দিকে আমার মাথায় হঠাৎ খেয়াল হলো যে আমার কাছে তো স্টোর রুমের চাবি আছে। আমি দেরাজ থেকে স্টোর রুমের চাবি বের করে অনেক আস্তে আস্তে স্টোর রুমের দরজা খুললাম। সামনের খাটের উপর মুখে চাদর দিয়ে মিজান ঘুমাচ্ছিল। আমি আস্তে আস্তে স্টোর রুমের দরজা বন্ধ করে খাটের উপরে ওর পাশে গিয়ে শুয়ে পড়লাম। ঘরে হালকা অন্ধকার ছিল। আমি ওকে ধরতেই যে শব্দ শুনলাম তা আমার মন কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমি সাথে সাথে উঠে বসলাম। এক টর্চের আলো আমার মুখের উপর পড়ল। তার আলোয় আমি দেখতে পেলাম যে লোকটা খাট দখল করে আছে সে আর কেউ না, আমার স্বামী। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার স্বামী বলল, মিজান আমাকে তোমার ব্যাপারে সব কথা বলেছে এবং আমি মিথ্যা বলেছিলাম যে আমি অন্য শহরে যাচ্ছি। আমি তোমার সত্যিটা দেখতে চেয়েছিলাম। আমি কাঁদতে থাকলাম। আমার স্বামীর সামনে আমার সব সত্যটা বেরিয়ে গেছে। সে আমাকে ছেড়ে দিল আর সকালে আমাকে বাপের বাড়িতে ফিরে যেতে বলল। আর বলল, আমিও সুন্দরী মহিলার সাথে আমার জীবন কাটাতে পারি, কিন্তু খারাপ মহিলার সাথে না। একজন স্বামী তার স্ত্রীর শখ পূরণের জন্য সারাদিন কঠোর পরিশ্রম করে এবং সে স্ত্রীর কাছ থেকে বিশ্বস্ততা আশা করে। নইলে টাকা দিয়ে তো যে কোনো খারাপ মহিলা বিছানায় যেতে রাজি হয়ে যায়। আমি সবকিছু হারিয়ে ভাবছি যদি আমি আমার চরিত্রটা ঠিক রাখতাম, যেমনটা মিজান একজন ছেলে মানুষ হয়েও রেখেছিল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো আর সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।